এগুলো পড়তেছে চল্লিশ টাকার মতো জোড়া,
এটা কত করে ভাই? এটা যদি একটু ধারণা দিতেন।
একশো দশ টাকা জোড়া, ঠিক আছে, একশো দশ টাকা।
এটা একশো দশ টাকা,
এগুলো তিনশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ। ভাই এই এই তিনশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ কাছাকাছি, শুধু এই জায়গায় একটু ডিফারেন্স।
দেখছেন, দেখছেন কাছাকাছি ভাই, দেখেন,
এটা তো ভাই দারুণ, এটা অনেক সুন্দর তো।
ঠিক আছে।
এটা প্রাইসটা কত ভাই?
এটা হচ্ছে চারশো পঞ্চাশ।
আপেল ষাট টাকা, কোয়ালিটি তো ভালো, একশো দশ টাকা।
হুম, এটা পড়তেছে একশো দশ টাকা। হুম, মানে এই মালটা চলতেছে না, মানে এই মালটা চলতেছে না, এই মালটা চলতেছে ওনার কাছে নিচে, আমার কাছে আইটেম নিচে দুইটা, এর একটা মাল চলতেছে, উনি ওই মালটা রিটার্ন দিয়ে আমাদের থেকে এই মালটা যদি না চলে এই মালটা আবার।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে যারা ইমিটেশন জুয়েলারি নিয়ে ব্যবসা করতে চান, সম্পূর্ণ ভিডিও জুড়ে আছে মাসুদ ভাই। মাসুদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম সাহেব ভাই, আপনি কেমন আছেন? আপনি
এই তো ভাই ভালো আছি। ভাই অনেকে আছে প্রবাস প্রবাস থেকে এসে যে ইমিটেশন জুয়েলারি আইটেম অর্থাৎ কসমেটিকের দোকান নিয়ে ব্যবসা করতে চায়, তো তারা কোন আইটেমগুলা বেশি রানিং কোনগুলা কম এইগুলা বুঝে উঠতে পারে না, সেক্ষেত্রে কি আপনার কাছে সহযোগিতা পাবে কিনা?
হ্যাঁ, আমি অবশ্যই অবশ্যই আমি তো আসলে ভাই যারা বিদেশি, আপনি একটা মানে একটা বিদেশি কথা বলে আমার একটা আরো মনে ইয়ে করে দিচ্ছেন। আমি সবসময় বিদেশি কাস্টমার হিসেবে বিক্রি করি বেশি। অনেক কাস্টমার অনেক বাইরে অনেক কষ্ট করে বিদেশ করে, করার পরে ওনারা দেখা গেছে দেশে এসে কি করব, মানে ওনারা বাইবা পারতেছেন। অনেক বছর বিদেশ করার পরে দেখা গেছে দেশে অনেক অনেকদিন দেখা গেছে মানে ইয়ে দেশে থাকা থাকে না, তো ওরকম দেখা ওভাবে ব্যবসা বাণিজ্য করতে পারে না।
মানে দেশে এসে একটা ব্যবসা কি করবে স্থির করতে পারে না।
হ্যাঁ, ব্যবসা কিভাবে করবো কি স্থির করতে পারতেছে না।
আচ্ছা
এই কারণে আমরা এই ভিডিওগুলো আসলে ওনাদের জন্য বেশি, মানে দেশের বাইরে যারা আছে ওনাদের জন্য এই ভিডিওগুলো।
আচ্ছা
আবার বিদেশে থাইকে আপনারা যদি চান ব্যবসা করতে পারবেন, ওখানে আছেন আপনি, আপনার অথবা কেউ আছে আত্মীয় স্বজন, ওনাদের মাধ্যমে মাল দিবেন। আমার অনেক কাস্টমার আছে, মানে উনি দেখা গেছে ওনার বাপে বিদেশ করে, ছেলে দেশে আছে, ছেলেরে ব্যবসা বুঝিয়ে দিছে, বাপে দেখা গেছে মালটাল আমাদের কালেকশন করে নিছে। এরকম অনেক কাস্টমার আমার আছে ভাই, মানে বিদেশি বিদেশি লোকগুলা।
আচ্ছা
আর যারা নতুন উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা আর বিদেশির জন্য আমি আসলে মূলত এই ভিডিওটা করা, বুঝছেন।
আচ্ছা,
মানে ওনারা দেন আমাদেরকে আমাদেরকে ফলো করে ওনারা দেন ভালো একটা কিছু করে ভাই। যদি আমাদের আমাদের কাছে মাল নিয়ে ওনারা যদি ভালো একটা কিছু করতে পারে, ওনাদেরও যেরকম একটা ইয়ে হবে, আমারও ভালো লাগবে, মানে একজনের জন্য একজন হবে ভাই।
ভালো লাগবে, আপনারও ভালো লাগবে। আচ্ছা কোনটা থেকে শুরু করবেন ভাই?
আমার এখন কোরবানি ঈদের টাইমে বেশিরভাগ চুরি চলে, চুরির মানে দেখা গেছে হিউজ পরিমাণ কালেকশন ভাই, ঠিক আছে।
মানে আপনার এই জায়গায় যেগুলো আছে শুধু স্যাম্পল, বাকি মাল আপনাদের গোডাউনে।
হ্যাঁ, এগুলো স্যাম্পল। আমার গোডাউন আছে, আরেকটা শোরুম আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমি তারপরে এখানে আজকে তো আছে শুক্রবার এই দোকানটা খুলছি, এই হিসাবে এখানে দেখানো এর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনাদের বিভিন্ন।
আপনি আসলে আমরা সব জায়গায় দেখা গেছে কাস্টমার আসলে অথবা ভিডিও কলে দেখলে আমরা দোনো জায়গা থেকে মাল দেখা দেবো, কোনো সমস্যা নেই।
ওকে ভাই, তো কোনটা থেকে দেখাবেন ভাই এখন?
আমি কিছু চুরির থেকে দেখাচ্ছি, এগুলো সিনারি গোল্ডের কিছু চুরি আছে, এই যেগুলো দেখেন, এগুলো গ্যারান্টি চুরি ভাই।
আচ্ছা, গ্যারান্টি চুড়ি, এগুলো কত করে ভাই?
হুম, এগুলো পড়তেছে চল্লিশ টাকার মতো জোড়া, চল্লিশ টাকা থেকে শুরু, এগুলো গ্যারান্টি, গ্যারান্টি কিন্তু।
চল্লিশ টাকা জোড়া। ওকে ওকে ওকে, তারপরে ভাই
ঠিক আছে। আসলে দাম বলতে চাই না কেন জানেন, দাম বলতে গেলে দেখেছে অনেক কাস্টমার আবার সমস্যা হয়ে যায়, খুচরা কাস্টমার, এটা তো হোলসেল, আমাদের হোলসেল কাস্টমার জন্য তো খুচরা আলাদা দেখলে অনেকটা ওনাদের একটু সমস্যা হয়।
অনেক সমস্যা যায়, রাইট। আচ্ছা আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি।
আচ্ছা
আপনারা আমাদের ভিডিও কল দিবেন, হোয়াটসঅ্যাপ অথবা আমার দোকানে আসবেন, আমরা অবশ্যই আপনার একটা একটা করে দাম বলবো, আপনার যেটা রেডি হবে ওটাই নেবেন, যেটা রেডি হবে না ওনার দরকার নাই, ঠিক আছে।
ওকে, তার তারপরে তারপরে ভাই এই জায়গায় সবারই থেকে কমে পাবে তো ভাই?
অবশ্যই সবার থেকে সবার থেকে কমে পাবে। আর বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান মাসুদ এন্টারপ্রাইজ, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, চকবাজারের ভিতরে হাজী সেলিমটা আন্ডারগ্রাউন্ডে এগারো নম্বর দোকান, ঠিক আছে।
বিশ্বস্ত প্রতিষ্ঠান, রাইট।
আপনারা দেখেছে আমাদের কাছে একবার ব্যবসা করলে, যারা নতুন ব্যবসা করলে বুঝতে পারবেন আমরা কীরকম অথবা আমাদের ব্যবসার কোয়ালিটি কি।
ভাই একটা কি একটা কি যারা অসাধু ব্যবসায়ী, মনে করেন আপনার পাইকারদের একবার ঠকালে, মনে করেন দোকানদারদের একবার ঠকালে দ্বিতীয়বার কিন্তু আর সে ঠকাতে পারবে
হ্যাঁ হুম না ভাই, একটা কথা আছে না, নারকেল গাছ অনেক মানে দেরিতে ফল দেয়, অনেক দিন থেকে। আমি চাই একটা কাস্টমার নারকেল গাছ হিসাবে তৈরি করতে।
অনেকদিন।
নারকেল গাছ হিসাবে তৈরি করতে কেন, মানে ওনাদেরকে যদি আমি আজকে দশ হাজার টাকার মাল দিলাম, উনি আমার থেকে মাল নিল, আস্তে আস্তে দেখা গেছে আজকে নিল দশ হাজার অথবা দুই হাজার তিন হাজার, আস্তে আস্তে উনি যত যতদিন পর্যন্ত ওনার ব্যবসা থাকবে, যদি আমার ব্যবহার অথবা আমার মালে বা শুধু আবার রেডি হইলে হবে না, দোকানদারের ব্যবহারও লাগবে, কোয়ালিটিও লাগবে।
মালের কোয়ালিটি, দোকান
তিনটা জিনিস লাগবে ব্যবসা করতে গেলে, এক লাগবে সততা, এক লাগবে দেখে মালের কোয়ালিটি, আর একটা লাগবে দেখা গেছে মানে প্রাইস।
কোয়ালিটি, প্রাইস।
এগুলা দেখা গেছে তিনটা জিনিস ঠিক থাকলে যার সাথে ব্যবসা করেন আমরা দেখা গেছে অনেক ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা তারপরে ভাই
এগুলো ভাই যে ডিজাইন, এগুলো অনেক ডিজাইন, এগুলো সব খুলে খুলে দেখানো সম্ভব না, আপনি একটু দেখিয়ে দেন তারপরও, ঠিক আছে। যেগুলো অসংখ্য ডিজাইন, মানে এগুলো দেখানো সম্ভব না, ধারণা দিতেছি। আপনারা আসতে পারলে আসবেন, না আসলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমাদের স্ক্রিনে, আমাদেরকে ভিডিও কলে সরাসরি সরাসরি ভিডিও কলে, আমরা ছবি দিই না। ছবি দিই না কেন জানেন? ছবি দিলে আমি এই মালটা ধরেন আর দেখাই, মানে ইয়ে করলাম, ছবি দিলাম, আমার ইনস্টা ছবি উঠানো আছে কিন্তু মাল নাই, এই কারণে আমি দেখা গেছে ভিডিও কলে দেখাই, যেই মালটা দেখাবো ওই মালটাই আপনারা যেন পান, ঠিক আছে, যেটা পছন্দ করেন।
মাল নাই। ওই মাল নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এই যে এটা
এই দেখেন, এগুলো তো অসংখ্য ডিজাইন আছে, একদম স্বর্ণের কোয়ালিটি ভাই, স্বর্ণের দাম বাড়ছে কিন্তু এগুলা দেখা গেছে এগুলো নিয়ে আপনি স্বর্ণের কপি হিসাবে ইয়ে করতে পারবেন, কেউ বুঝতেও পারবে না ভাই,
ভাই, এগুলো তো অনেক সুন্দর, কোয়ালিটি তো সেই ভাই, মানে এগুলো তো ভাই খুবই কোয়ালিটি ফুল আর কি।
কোয়ালিটি একদম স্বর্ণের কপি।
আচ্ছা এটা এটা কত করে ভাই? এটা যদি একটু ধারণা দিতেন।
একশো দশ টাকা জোড়া, একশো দশ টাকা মাত্র, একশো দশ টাকা।
একশো, মাত্র একশো দশ টাকা জোড়া।
হ্যাঁ, এই যেগুলোর ভিতরে কোয়ালিটি,
ওকে ওকে,
ঠিক আছে, একশো দশ টাকা।
এটা একশো দশ টাকা, একশো দশ টাকা।
এই দেখেন এগুলোর ভিতরে দেখেন অনেক, এগুলো একটা ডায়মন্ড কাট স্টাইল আমার,
ওকে ভাই, এটা তো অনেক গর্জিয়াস ভাই, মানে এটা তো ভাই মানে এটা মাথা নষ্ট ডিজাইন। আচ্ছা তারপরে ভাই
এই দেখেন
ওকে ওকে ভাই, সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন তিন হাজার টাকা মাল এলে দিতে পারবো আমরা।
সর্বনিম্ন তিন হাজার টাকা মাল, কন্ডিশনে কোনো টাকা দেওয়া লাগবে?
হুম, ভাই কন্ডিশনে দেখেছে আমরা কন্ডিশনে দেখেছে টাকা না অ্যাডভান্স না নিলেও সমস্যা নাই, কিন্তু হয়তো অনেকে রিসিভ না করে দেখে হিসাবে দেখেছে দেওয়া।
কন্ডিশন থেকে টাকা উঠাই নিতে পারে, অ্যাডভান্স করা লাগবে নাকি কেন? দেখা গেল পাঁচশো এক হাজার।
হ্যাঁ, এরকম দিলে দেখা যাচ্ছে সুবিধা, আর না দিলেও কোনো সমস্যা নেই। আপনারা দেখা যাচ্ছে নিবেন, যদি মাল আপনারা যদি হান্ড্রেড পার্সেন্ট আপনারা জানেন আপনারা মাল রিসিভ করবেন, তাহলে আপনারা দেখা যাচ্ছে যে আপনার কোনো টাকাই লাগবে না, আপনারা টাকাও মানে আপনার দোকানে যাবে, আপনার টাকা দিয়ে মাল রিসিভ করে উঠাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে ভাই মানে ডিজাইনের ভাই তো অভাব নাই, মানে হিউজ ডিজাইন।
এই যে এখানে এই কুন্দনের ভিতরে কিছু ছিল অনেক ডিজাইন দেখেন, ওই যে উপরের দিকে দেখেন, এগুলো সব পাথরের ভিতরে কুন্দনের ভিতরে ভাই, ঠিক আছে। এই যে এখানে ভিতরে দেখেন এই যে ডিজাইনগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই এগুলা কেমন রেঞ্জের যদি একটু ধারণা দিতেন, এই যে এইগুলা এগুলা
দেখুন কোনগুলা, এগুলা দেখা গেছে ভাই একশো টাকা, একশো দুইশো টাকা, বিভিন্ন রেটের বেশি, একশো টাকা থেকে শুরু, একশো টাকা থেকে দেড়শো, একশো আশি, দুইশো পঞ্চাশ, বিভিন্ন রেটের আছে ভাই, ঠিক আছে।
একশো, একশো বিশ, একশো পঞ্চাশ। আচ্ছা তারপরে সীতাহার, চোকার, চোকার এগুলা কেমন ভাই?
আবার এই যে এগুলো আছে কিছু সীতা ভাই, এগুলো চোকার, ওই উপরে সব চোকার, কোন ধরনের চোকার, ঠিক আছে। এই যেগুলা, এই যেগুলোর ভিতরে আছে কোনটা, এগুলো আছে কাটাই ভাই, এগুলো সাতশো পঞ্চাশ টাকা কাটাই মাল ভাই।
এগুলা এটা সাতশো পঞ্চাশ টাকা।
আমাদের সব ধরনের কালেকশন আছে। এই যে দেখেন, এই যেগুলো কাটার ভিতরে দেখেন, এই দেখেন, এই যেগুলো আছে, এই যেগুলো আছে রাজোয়ারি, রাজোয়ারি, এগুলো আছে দুলের ভিতরে দুল কালেকশন।
ওকে, আচ্ছা আচ্ছা ভাই এটা এটা তো এটা তো স্বর্ণ ভাই, টোটালি তো এটা স্বর্ণ, গোল্ড প্লেট।
হ্যাঁ, এটা গোল্ড প্লেট বলে। হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখেন, এগুলো অনেক ডিজাইন, অনেক ডিজাইন আছে ভাই।
এটা কত ভাই?
এগুলো তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এই যে এটা আছে দেখেন, এই যে ভাই কাছাকাছি দুইশো পঞ্চাশ,
ওকে, দুশো পঞ্চাশ ভাই, এই এই তিনশো পঞ্চাশ দুশো পঞ্চাশ কাছাকাছি, শুধু এই জায়গায় একটু ডিফারেন্স।
দেখছেন কাছাকাছি। হ্যাঁ, এখানে একটু ভাই, এটার তো মেটেরিয়াল একটু বেশি, কিন্তু দেখতে কিন্তু সব সমান।
আচ্ছা আচ্ছা, সমান।
এই কারণে আসলে দেখে নিতে হবে। অনেক টাইমে দেখা গেছে ডিজাইন অন্য, মানে এটা এটা একটু মোটা, হেভি করা আছে, এটা একটু পাতলা, এই কারণে কিন্তু দেখতে মানে বুঝবো না ভাই, আমরা যদি বুঝিয়ে না দেখে কোনো কাস্টমার বোঝার মতো কোনো ক্যাপাসিটি নেই।
আচ্ছা আচ্ছা, শুধু ডিজাইনটা অন্য, কালার মোটা। আচ্ছা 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 ভাই,
আবার এই একটা ফোরিং সেট আমাদের অনেক চলে ভাই, এই যে ভাই দেখেন,
এটা তো ভাই দারুণ, এটা অনেক সুন্দর তো।
ঠিক আছে,
এটা প্রাইসটা কত ভাই?
এটা হচ্ছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। এর সাথে দুল আছে ভাই, দুল আছে, খুবই সুন্দর।
হুম, দুল আছে, হ্যাঁ দুল আছে।
তারপরে ভাই কোনটা দেখাবেন
তারপরে যে এখানে দুলের কালেকশন, ঝুমকার কালেকশন আছে,
ভাই? এই জায়গায় ঝুমকা তো মানে হিউজ আইটেম ভাই, কোয়ালিটি। এগুলো কেমন রেঞ্জের ভাই?
এগুলো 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 পঞ্চাশ থেকে শুরু।
পঞ্চাশ থেকে শুরু। এই যে এটা ভাই, এটা অনলাইনে তো ভাই ভাইরাল।
হ্যাঁ, এটা ষাট টাকা।
এটা এটা কত?
হ্যাঁ, এটা চলতেছে আপেল।
আপেল ষাট টাকা, ষাট টাকা।
হ্যাঁ,
তারপরে এই যে এইগুলা
এই যেগুলোর ভিতরে পঁচাত্তর, আশি, নব্বই।
পঁচাত্তর, আশি, পঞ্চান্ন, ষাট, বিভিন্ন
আবার এই যে এখানে আছে মুলতানি, মুলতানি মাত্র একশো পঞ্চাশ থেকে শুরু ভাই।
একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
কোনো জায়গায় রেটে পাবেন না ভাই, একেবারে যদি সর্বনিম্ন মুলতানি দুল যদি যারা কিনেন একশো আশির নিচে পাবেন না, আমার মাত্র একশো পঞ্চাশ থেকে শুরু।
ওকে ওকে, তারপরে
ঠিক আছে। আবার এখানে এখানে আছে যে এখানে আছে এগুলো দেশি। বা আমার দোকানে সব ধরনের আছে, সব ধরনের আইটেম, ইন্ডিয়ান, চায়না, কিছু মাল আছে আবার দেশি প্রোডাক্ট, মানে যে যেরকম চাবে ওরকম দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আর আমরা যেটা যেই ওটা ওরা বইলেই দিব,
যে এই মালটা এই জায়গার,
হ্যাঁ এটা এই জায়গার ও বলে দিব, কোনো এটা আমাদের দেশি কোয়ালিটি ভালো কিন্তু।
এটা আমাদের দেশি ভাই। এটা কত ভাই?
এটা পড়তেছে একশো দশ টাকা।
কোয়ালিটি তো ভালো। একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
হুম,
ওকে ওকে ভাই, তারপরে তারপরে এই যে এগুলো,
এই যেগুলো আছে আলপিনের ভিতরে, এই যে ব্রুস ব্রুস টাইপের, এগুলো আলপিন, ঠিক আছে। এগুলো আছে ব্রেসলেট,
এগুলো কেমন রেঞ্জে? এগুলোর দাম কেমন ভাই?
এগুলো একশো বিশ টাকা থেকে শুরু।
একশো বিশ টাকা থেকে শুরু, একশো দশ টাকা।
আবার এখানে আছে এডি এডি দুল,
এটা কত ভাই?
কোনটা?
এই যে এটা একশো আশি টাকা।
এগুলো একশো আশি। হুম, খালি কোরবানিদের জন্য ডিসকাউন্ট দিয়ে বলতেছি, ঈদের জন্য ডিসকাউন্ট।
ওকে, তারপরে ভাই শুধু কোরবানি ঈদের, তারপরে এই যে সুন্দর সুন্দর চেনের গ্যারান্টি চেন,
এগুলো চেন, এগুলো গ্যারান্টি চেন মাত্র মাত্র দশ টাকা থেকে চেন শুরু।
মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, দশ টাকা থেকে চেন শুরু।
আচ্ছা আচ্ছা, কালার গ্যারান্টি
এই যে এগুলোর ভিতরে দেখেন, এই যেগুলো, এই যে মালগুলো প্রচুর চলতেছে ভাই। এই যে এটা দেখেন, এই যে মালা আছে পঞ্চাশ টাকা থেকে শুরু।
পঞ্চাশ টাকা থেকে শুরু। ওকে ওকে
এগুলো আছে জার্মানি সিলভার, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
ওকে মাসুদ ভাই, অনেক আছে যে মনে করেন একটা আইটেম এক্সচেঞ্জ করে আরেকটা নিতে চাই, এই ব্যবস্থা আছে কিনা আপনাদের কাছে? দেখা গেলো চুড়ি নিয়েছে এক আইটেম, দেখা গেলো ওটা এক্সচেঞ্জ করে অন্য আইটেম নিতে চাই।
না ও এটা তো বলছেন না, আসলে আমরা তো চাই এটা, আমি আমিও বলতাম ধরেন না কাস্টমার জন্য এটা ভালো একটা সুখবর, মানে এই মালটা চলতেছে না, মানে এই মালটা চলতেছে না, এই মালটা চলতেছে ওনার কাছে নিচে, আমার কাছে আইটেম নিচে দুইটা, এ আর একটা মাল চলতেছে, উনি ওই মালটা রিটার্ন দিয়ে আমাদের থেকে এই মালটা যদি না চলে এই মালটা আবার নিতে পারবে রিটার্ন দিয়ে।
মানে যদি এই মালটা না চলে, দেখা গেল এই মালটা আপনারা যদি ফেরত দেয়, তাহলে আপনার এক্সচেঞ্জ করে এইটা এই রানিং মালটা নিতে পারবে।
হ্যাঁ, ব্যাক করে যেটা চলে এক্সচেঞ্জ করে নতুনটা নিতে পারবো, না নিতে পারবে, রানিংটা নিতে পারবে। ওনা আমাদের কাছে সবই রানিং। অনেক টাইমে দেখা গেছে কাস্টমার নিচে পছন্দ করে এই মালটা ওখানে চলতেছে না।
সবই রানিং
আমাদের তো বাংলাদেশ চৌষট্টি জেলার কাস্টমার, শুধু চৌষট্টি না, বর্তমানে বিশ্বের সব জায়গা থেকে কিছু ফোন আসে আমাদের দেশের বাইরে কাস্টমারদের বিক্রি করি।
চলতেছে না। আচ্ছা
ওই হিসাবে দেখা গেছে আমাদের মানে একজনে একটা পছন্দ হয় ইনশাল্লাহ সেল করে নিতে পারবো। তো আপনারা দেখা গেছে এই মালটা যদি না চলে একটা চেঞ্জ করে আরেকটা নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ভাই এই এই যে এইগুলো এইগুলা কেমন রেঞ্জ ভাই? এগুলো কেমন প্রাইস?
এগুলো আছে সীতাহার, হুম,
সীতার এইগুলা কেমন প্রাইস কেমন?
এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা মাসুদ ভাই, আপনার সর্বশেষ কি কথা বলেন?
সর্বশেষ সর্বশেষ কথা হলো আমাদের কাছে আপনারা আসবেন, আমাদের দোকান শপটা ভিজিট করে দেখবেন, আমাদের এখানে দেখেছে যাচাই করে দেখবেন আমাদের রেট কি ঠিক আছে নাকি, আমাদের মানে আইটেম কি, তারপরে দেখেছে না আসতে পারলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দেখেছে আশা করি আমাদের কাছে আইসে আপনারা দেখেছে লাভবান হবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ।